জগন্নাথ দেব এমনি এমনি জগন্নাথ দেব হয়ে পৃথিবীতে পদার্পণ করেননি। ওনার দুটো হাত নেই। কেন নেই সেই গল্পটা আমরা সবাই জানি। বেশি উৎসুকতা যে সবসময় ভক্তের জন্যেই খারাপ হয় তা নয়। বেশি উৎসুকতার জন্যে ভক্তের সাথে সাথে তার ভগবানকেও অনেক দুর্ভোগ ভুগতে হয়। তার প্রকৃষ্ট উদাহরণ হলো জগন্নাথ দেবের ওইভাবে মর্তধামে আগমন হওয়া। আমরা যদি নিজেরা ঠিক থাকি, মানে ভক্তেরা, ভক্তবৃন্দ যদি আমরা ঠিক থাকি, তাহলে ভগবানও শান্তিতে থাকবেন। কিন্তু আমরা ভক্তবৃন্দরা যদি অতিরিক্ত কৌতূহলী হয়ে পড়ি কিংবা নিজেদের ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করে ফেলি, তাহলে আমরা নিজেদের অজান্তে বা জানতে ভগবানকেও অশান্তিতে রাখব। ভগবান কিন্তু বলে দেয়নি যে জনে জনে বিবাদ, অশান্তি এইসব করো। ভগবান কিন্তু বলে দেননি যে আমি এক জায়গায় অধিষ্ঠান হয়ে আছি বলে অন্যত্র আমাকে স্থাপন করা যাবে না। ক্ষমতার অপব্যবহার শুরু হলে তখনই এইসব অডাসিটি ফলানো শুরু হয়, যার ফলাফল ভক্তবৃন্দের সাথে ভগবানকেও ভুগতে হয়।